আমাদের ration card এর ফ্যামিলি মেম্বার্স এর মধ্যে আমাদের পরিবারের হেড অফ the family কে আছে, বা আমাদের পরিবারের যে ration card রয়েছে, যে ফ্যামিলি মেম্বার্স রয়েছে, বা আমাদের পরিবারের যে কজনের নামে ration card রয়েছে, এর মধ্যে হেড অফ the family কে আছে তার নাম আমরা কিভাবে চেক করব সেটা কিন্তু খুবই সহজেই আমরা আমাদের মোবাইল থেকে এক্ষুনি চেক করে দেখে নিতে পারবো। তো এটা কিভাবে চেক করতে হবে আমাদের মোবাইল থেকে দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের পরিবারের হেড অফ the ফ্যামিলির নাম চেক করার জন্য আমাদেরকে আমাদের মোবাইলে mera ration এই অ্যাপসটিকে আমাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য দেখুন আমাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপস দেওয়া রয়েছে, এটাকে ওপেন করে নিয়ে সার্চ বারে mera ration এটা লিখে সার্চ করলে দেখুন অ্যাপসটি শো হবে। তো এটাকে আমাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য দেখুন ইনস্টল অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন ইনস্টল অপশন শো হবে। তো এটাকে ইনস্টল করে নিতে হবে এবং জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করলে এই অ্যাপসটি আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে এবং দেখুন ওপেন অপশন শো হবে। প্রথমবার ওপেন করার সময় দেখুন অ্যালাউ অপশন শো হবে, তো এটাকে অ্যালাউ করতে হবে এবং দেখুন এটাকে অ্যালাউ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, দেখুন প্রতিটি ভাষা দেওয়া রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ বা যে কোনো একটি ভাষা আপনি এইখান থেকে সিলেক্ট করে নেবেন। ভাষা সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন নেক্সট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে এবং দেখুন গেট স্টার্টেড অপশন এসেছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন লগ ইন অপশন এসেছে। তো দেখুন এইখানে বেনিফিশিয়ারি ইউজার এটা সিলেক্ট হয়ে থাকবে। নিচে দেখুন অপশন এসেছে এন্টার আধার নম্বর। তো আমাদের পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ড নম্বর আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে পাশে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে ক্যাপচার টেক্সটটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং দেখুন log in with O T P option দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে বা আমরা এইখানে যে আধার নম্বর এন্টার করলাম এই আধারের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে ওই মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। দেখুন লেখা উঠেছে ওটিপি সেন্ড সাকসেসফুলি, আমাদেরকে এইখানে ওকে করতে হবে এবং দেখুন আমাদের রেজিস্টার্ড মোবাইলে যে ছয় সংখ্যার ওটিপি এসেছে ওটিপি আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে এবং নিচে দেখুন ভেরিফাই অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি, দেখুন ওকে লেখা রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে, দেখুন লেখা উঠেছে ক্রিয়েট এমপিন। এইখানে আমাদেরকে এমপিন সেট করে রাখতে হবে।
এমপিন সেট করে রাখলে যেটা সুবিধা রয়েছে, এর পরের বার থেকে যতবারই আমরা এই অ্যাপসটিকে ওপেন করব এমপিন এন্টার করে নিয়ে আমরা এটাকে ওপেন করতে পারবো। তো এমপিন সেট করার জন্য নিচে দেখুন ক্রিয়েট নাও অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অপশন শো হবে। তো আমাদের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যা আমরা এইখানে এন্টার করে নিয়ে আমাদের এমপিন সেট করতে পারবো এবং এমপিন সেট করে নেওয়ার পরে কনফার্ম হওয়ার জন্য আরও একবার আমাদেরকে এমপিন এন্টার করতে হবে এবং এন্টার করার পরে নিচে দেখুন ক্রিয়েট এমপিন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your MPIN code has been saved. নিচে দেখুন ওকে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের head of the family name দেখুন যার নামে রয়েছে তার নাম দেখুন লেখা উঠেছে, আমাদের ফোন নাম্বার, আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস, আমাদের ration card নম্বর, দেখুন সম্পূর্ণ ডিটেলসগুলি দেখুন লেখা উঠেছে। এটা ডাউনলোড করার জন্য পাশের দিকে দেখুন ডাউনলোড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। নিচের দিকে অপশন দেওয়া রয়েছে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস, এইখানে ক্লিক করলে দেখুন আমাদের পরিবারের মোট যে কজনের ration card রয়েছে তাদের প্রত্যেকের নাম সহ সম্পূর্ণ ডিটেলস, তাদের আধার কার্ড নম্বর, কেওয়াইসি ভেরিফাইড রয়েছে কিনা সবকিছু আপনারা এইখান থেকে দেখে নিতে পারবেন।